হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নতুন এই ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে টপিক হচ্ছে এফএমপিভি ভাইরাস, যে ভাইরাসটি ইতিমধ্যে আমাদের মাঝে আতঙ্ক সৃষ্টি করা শুরু করে দিয়েছে। মূলত জানা যাচ্ছে যে চায়না এবং জাপান এই দুই দেশের মধ্যে আমাদের এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। আমাদের এখন থেকে যদি সচেতন না হই বা আমরা যদি এর প্রতিকার করতে না পারি বা রাইট প্রিকশনস যদি না নিয়ে থাকি, তাহলে আমাদের অবস্থা আবার করোনার মতো হতে পারে। বলা যাচ্ছে অনেক অনেক সোর্সে বলছে যে মানে আমরা এই রোগ থেকে কেমনে বাঁচতে পারি, কেমনে কি করতে পারি। মূলত এটাও বলা হচ্ছে যে আমরা আবার লকডাউনের সম্মুখীন হতে পারি। করোনা আর এই এইচএমপিভি ভাইরাসের মধ্যে ভেরিয়েন্ট প্রায় বলতে গেলে সেম। এটির লক্ষণাদি হচ্ছে ঠান্ডা, মাথা ব্যথা, সর্দি, কাশি, জ্বর। এটির মূলত যারা আক্রমণ হতে পারে, এটির দ্বারা যারা বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, যাদের ইমিউনিটি সিস্টেম অনেক লো, যেমন কি যে ছোটো বাচ্চা, বয়স্ক, আর মূলত যাদের আগে করোনা হয়েছে তারাও এই রোগটার প্রতি বেশি সিরিয়াসলি নিতে হবে। কারণ আমরা এখন থেকে যদি প্রিকশন না নিই, মূলত আবার আগের মতো হাত ধুতে হবে, মাস্ক পরিধান করতে হবে এবং অনেক কার্যবালী করতে হবে যদি আমরা এই ভাইরাসটির থেকে প্রতিকার হতে চাই।